কি ব্যাপার, তোমার হয়নি এখনো?
আরে তোমাকে তো আজকে শাড়ি পরে দারুণ লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
ছাড়ো, ওগুলা বলতে হবে না। তুমি কি ভাবছো তুমি আমার প্রশংসা করলে পরে আমি তোমার সাথে ভদ্র মতন কথা বলবো? ওগুলা ভাইবো না। আমার বাড়ি থেকে লোক আসতেছে, আমার বোনের বিয়ে, তোমার থেকে 1 লাখ টাকা চাইছে।
1 লাখ? 1 লাখ টাকা? 4 টাকা নাকি? তোর মাথা খারাপ হয়েছে? মুই পারমি 1 লাখ টাকা দিবা?
কি তুমি 1 লাখ টাকা দিতে পারবে না? তোমার মানে পুরো ধন সম্পত্তি যে তুমি 1 লাখ টাকা দিতে পারবে না? চুপচাপ করে 1 লাখ টাকা দিবা।
এত রেডি তো নাকি করলাই?
হ্যাঁ রেডি,
হ্যাঁ চলো।
হ্যাঁ, কে কে যাবেন?
আরে হামেশা ওটা মনে হয়েছে।
আরে মুই গাদাড়া যাও, চলো গাদাড়া বাদে আসি, ঘুরে আসি, চলো।
কে যাবেন? গাজন বাবা?
আরে নকাল যা কথা করবো, দার্জিলিং যাবো, চলো দার্জিলিং যাবো।
হ্যাঁ, দার্জিলিং।
পূজার টেনশন কর না, মুই আছো, চলো।
এই হেলমেট লিবা লাগবে তোরা দুইটা।
হেলমেট মোর অবশ্য আছে দুইটা, তো তোমার দুইজন। আরে মোর ফোন চলেছে, দাঁড়া, তোমার ডিসাইড করো।
ঠিক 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 আছে। এই
মোর একটা এমার্জেন্সি ফোন হচ্ছে, আমি একটু কথা কয়াচ্ছু। হ্যাঁ, মোর একটা এমার্জেন্সি ফোন,
হ্যাঁ যা যা, ঠিক আছে যা। ওই শুন না,
যা যা, কিন্তু লেট করি না।
খালি 1 মিনিট। হ্যাঁ, আমি আচ্ছু খালি। শালা রে, এই সময় মেয়ে আর ফোন করছে রে। হ্যালো,
কি ব্যাপার, তুমি বাড়িতে নেই, তুমি কোথায় গেছো? হ্যাঁ, তুমি বাড়িতে কেন নাই?
যাচ্ছু যাচ্ছু, বাইরে যাচ্ছু যাচ্ছু।
আবার দেশি দেশি ভাষা চলবে না, আমরা প্রেম করে বিয়ে করছি, বাংলা বলো বাংলা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তাড়াতাড়ি আসো।
আরে আমি একটা কাজে আছি, একটু ইমার্জেন্সি, একটু বাইরে আছি, বাইরে।
তোমার না ওগুলা কাজ যেন আমার হয়ে গেছে। বলো না যে বন্ধুদের সাথে আড্ডা মারতেছো। 2 মিনিটের মধ্যে বাড়িতে আসা চাই আমি।
আরে আড্ডা মারতেছি না তো।
রাখো, আসো তাড়াতাড়ি, 2 মিনিটের মধ্যে বাড়ি আসা চাই।
ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি 2 মিনিটের মধ্যে। 2 মিনিট হবে না।
হ্যাঁ আসো।
আচ্ছা আমি আসতেছি আসতেছি।
কে
আরে মোর একটা অফিসে কাজের একটা ফোন হচ্ছিল তো।
অফিস থেকে না তো তোর মায়াটা তো গাইল দিল, তো অফিস থেকে ফোন আসেনি দেখেছিস?
বোকা চোদা, মায়া বুড়া হয়েছি রে তো, বোকা চোদা।
হ্যাঁ মাইয়া বড়ুয়া হবে কে?
আরে অফিস থেকে ফোন হচ্ছে, মোর একটা কাজের ফোন।
দেখেছিস এলা কেন হাল কাটাছে?
তুই বোকা চোদা, তুই এক নাম্বার মায়া বুড়া রে, যা তোর মায়েরা কি করে যা শুনে যা।
আরে তোমার ভুল ভাবে না, আরে মোর কাজের ফোন রে, তোমার কি মেয়া।
আরে শোন বিক্রম, অত বাঙ্গি ভাড়া আলাপ করি না, মায়েরা কি করে শুনে আর টাইম নাই, যে টাইম দিছি ওই টাইম মতো ওসিস।
আমরা ভুল ভাবি না। হ্যাঁ
দেখ দেখ ভাই, তোমার কয়বার একটা কথা কইল, মোর মেয়া দম আছে ওর মোর উপরে কথা কইবে।
তাতে যা তাতে যা তাতে যা।
যাই হোক, তোমার তুই রেডি করো, ঠিক আছে? তোমার রেডি হয়েছে নাকি?
আমার রেডি।
বুড়া ডেভিলটা দেখেছিস, খুব বাঙ্গি ভাড়া ও বর্তমান বুড়া লোকটা ফোন করে পাওয়া যায় না, তাহলে কি
ঘরটা তো লিখলা না, আর ফোন করলে পাইলো জানে না। আপনি কি ভয় করছেন মেয়ার রে?
ফোন করলে মারা মানে ফোনটা করলে মস্ত, মানে কি করবে কি নাই ছটপটায় ওরা।
মেয়ার খুবই ভয় করছে, এটা কইলে আপনি আর কথা 1 মিনিট 1 মিনিট আর লিখলে চলে যাচ্ছে।
হ্যাঁ
আর মোটে শুনেলে মুই যদি বিয়া করু মেয়ার একটা খাটাম একদম চাকরানির মতো রাখিম, এ ঠাঞ্চি বেলিম হাঁচি বেলিম চুল্লা শুনে মালিশ করলিম, আর বিয়ার পর নাকি 4-5টা প্রেম করিম, আর যদি কিছু কয় তুলা ডিকারা ধরে নেই না ডিকাম, কি একটা কথা কইবে দিমনি।
ঠিক আছে, দেখা যাবে ভাই, কারণ মনং তো ডেভিল ওরা কয়, হ্যাঁ তো মা তো দেখিনু পরিবর্তন।
এ দেখা না হাই লোকের কথা আমার জুবান একদম একদম রাইট।
ঠিক আছে, সাবাসই দিম যদিও নঙ্গে দেখু যেনঙ্গে হোক।
দেখিস দেখিস,
মুই তো জানু, শালা মোর এ ভরুয়া হয়েছে, ডেভিলের মতো মায়া ভরুয়া। ক, ক, কি কছি? কি কইবার, আমার শুনি মজা আলি।
1 ঘন্টা, এই 5 মিনিট, এই 25 হয়েছে, 30-এর মধ্যে তাড়াতাড়ি যা।
খালি 5 মিনিট লাগবে, মুই যাম, জুতালা পিন্দিম আর চলে আসিম।
ঠিক আছে, ঠিক আছে? দেখিম, আমার ফোন করছে কিন্তু।
যা, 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 তুই তাড়াতাড়ি যা, যা, যা।
হ্যাঁ, ঠিক আছে।
5 মিনিট করতে করতে বহুত সময় লাগা যায়।
গে বাবু, গমা সকাল আজ ফোকরা আছে গে।
কি সকাল সকাল কোথায় বেড়াইছিলা? হ্যাঁ?
কোন কাজ?
তোমার কাজ? কিসের কাজ তোমার? হ্যাঁ?
কোন তো একটু
কিসের কাজ তোমার? হ্যাঁ? ঘরটার অবস্থা দেখছো কি করছো?
আর
ওগুলা কে গুছাবে? সকাল থেকে আমি একটা রিল বানাতে পারিনি ইনস্টাগ্রামে তোমার জন্য এক কারণে।
বেনাম তো ঠিক করিম তো, কোনো ব্যাপার না।
এখন কি তুমি বাচ্চা আছো? তোমার বিয়ে হয়েছে, তুমি জানো না তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ? আরে এগুলা কি রাজবংশী ভাষায় কথা বলো? বাংলা বলো, বাংলা। আমরা প্রেম করে বিয়ে করছি, বাংলা চলবে এখানে, বাংলা।
হ্যাঁ, ঠিক আছে, বাংলা কইম, বাংলায়।
অত কথা বাদ দাও, চুপচাপ করে ঘরের কাজগুলো 2 মিনিটের মধ্যে শেষ করো, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
বেকার বিয়া করনু রে। লোকলা কইছিল কে, বিয়া করিস না, করিস না, প্রেম করিস না। লোকের কথা ধরনু নি। এলা কি করি, কিছু কইবা পাবো না, প্রেম করে বিয়া করছু ভাই। হ্যাঁ, কে বাবু, ঘরটার কি অবস্থা? এই শালি মেয়েরা ঘরে কাম নাই, থই দিছে। মেয়ে আমার আছে, মুই মরা ছাইছে ভাই, প্রেম করে বেকার বিয়া করনু রে কটা। জামানা মোর ঠিক কথা না রে, কি সুন্দর করে থুবে মেয়ে লোক আছে বাড়ি। দেখো, ইস, কোনদিন থেকে আয়না দেখা হয় না রে, যে কোন আয়না দেখো। ভালো লাগছে।
কি আয়না দেখাদেখি হচ্ছে, হ্যাঁ? তুমি কি মেয়ে মানুষ যে আয়না দেখতেছো?
মেয়ে মানুষ হলে কি আয়না দেখে নাকি?
তোমার এখন বিয়ে হয়েছে, কে দেখবে তোমাকে? তুমি আয়না দেখতেছো? চুপচাপ করে ঘরের কাজগুলো, তুমি এখনো কাজগুলো করো নাই।
করতেছি, করতেছি, করতেছি।
তাড়াতাড়ি করো।
সরি, তুমি যাও, আমি করতেছি, করতেছি।
ঘরে কোনো কাজ করে না, উনি আয়না দেখতেছে, কে দেখবে তোমাকে? তুমি বারবার শুধু আয়না দেখো, হ্যাঁ? তোমার জন্য একটু শান্তি মতন মোবাইলটাও দেখতে পারতেছি না। বাইরে আসো তাড়াতাড়ি, উঠান ঝাড়ু মারতে হবে।
ওই শান, বিক্রম ইচ্ছে রে।
না, অসেনি রে।
5 মিনিট কই 50 মিনিট লাগা দিল। কেন চেনাড়ি? মোর মনটা হচ্ছে মায়া গুছপা দেন।
মনে হয় মোর মনটা অনঙ্গে কছে রে।
ফোন করবো নাকি? দেরি করে রে, এই মকা তো তোর আশা রহা
চলো, মোর বাড়ি যাবো।
চল, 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 চল।
চল, উঠ, উঠ। এমন চেহারা আমি জীবনে না দেখি।
চল তো, চল তো, চল তো, চল তো।
তোমার এখনো হয় নাই? এতক্ষণ লাগে একটা কাজ শেষ করতে? এই যে ঝাড়ুটা নাও, চুপচাপ করে ঝাড়ু মারো।
হয়ে গেছিল আর একটু।
নাও ঝাড়ুটা নাও।
আমি কি বলছি তোমাকে করতে? আমাকে তো করতে হবে, আমি তো জানি। কোনো শান্তি নাই রে। বেকার বেহা করতে রে। আর বন্ধুলা ফোন করছে। হ্যাঁ, বাহ, ঝাড়ু দু। খুব জ্বালা। এ শালা ওগুলা খালি ফোন করতে আর হচ্ছে খালি। কি তার রাগটা উঠে না। মেয়েরা দেখাতে নাকি দেখে না।
হ্যালো।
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 কি রে?
কে তুই?
আরে ভাই, মুই একটু এমনি আজি আর পারিম নি যাবা, তোমরা না চলে যাও। কি কহেন যে, মোর না আজি না, দাদি শাশুড়িটা পুরো সিরিয়াস কন্ডিশনে হসপিটাল আছে, মেডিকেল। মোক ইমার্জেন্সি না যাবা হবে মোর মেয়াকলে। মুই না পারিম নি রে, তোমরা চলে যাও। এ রাখিনু মুই, হ্যাঁ, মুই পুরা ইমার্জেন্সি আছে ভাই, আর ফোন করিস না কিন্তু। এনং না কইলে হবে নি, নাহলে বন্ধুলার আগত মোর মান সম্মান ডুবিবে নি। মেয়েরা দেখে নাকি এত দেখে না।
কি রে, তোর বলে দাদি শাশু সিরিয়াস, আর কি করছিস? ঝাড়ু মারছি, বরুয়া চোদা।
আরে না, না, ঝাড়ু মারু না রে। আরে বারো কি হয়েছে, খালি একটু ঠিক করছু।
আল দেখ,
দেখ, দেখ, এলা কেন মিথ্যা, কেন আইল কাটাছে
দেখেছিস? বাঙ্গি ফাটাই, যেগুলা ইয়ং ছিল বিয়া করেনি। মোর মতো মোর মায়ের চুল ধরি বোকা চোদা, যা।
বরুয়া চোদা।
মারা আসল না ঢুকে রই রে বোকা চোদা।
আরে তোকে মুই কি কইছিনু, এটা একটা চাটুয়া হবে। এর আশা রই লাভ নাই আমার।
কি কহেছেন বন্ধুলা?
আরে এক দেখিনো কাই শালাক মোর দেখিনো কাই ঝাড়ু দিবা লোকটা, আর মিথ্যা কথা কছে ঝাড়ু বলে দেয় না।
আরে না রে, ঝাড়ু মারছুনু কিতা কয় রে? মোর মা খুবই অসুস্থ, বিছানাত পড়ে আছে, ওরা তো না ঝাড়ু মারছুনু, তোমার এরা দেখিছেন।
কি এত কিসের আড্ডা হচ্ছে? চুপচাপ করে তাড়াতাড়ি কাজগুলো সারো।
হ্যাঁ? কি আর কিছু কইব? আর কইবা বাকি আছে?
হ্যাঁ, দেখ, আজি হাতে নাতে ধরা পড়ে গেছে।
শালা বাঙ্গি ফাটা। হ্যাঁ।
ভাই, তোমার যাও রে, তোমার যাও, তোমার যাও,
আমার যাবো কে রে, তোক আরো ফোন করি না, খবরদার থাপড়া।
অনু করেন না বন্ধু। বন্ধু, তোমার অনু করেন না রে।
কি, তোমার কাজ এখনো শেষ হয় নাই? বন্ধুরা চলে গেছে না হয়েছে?
চুপ করে।
চুপচাপ করে। কি চুপচাপ? কেন চুপচাপ করো? চুপচাপ করে পাট খেলতে যাও। কালকে থেকে পাটগুলা পড়ে আছে। ড্রেসটা চেঞ্জ করে চুপচাপ করে যাও।
ঠিক আছে, যাচ্ছি।
এই যে কই যাচ্ছ? পুরা কাজটা শেষ করে তারপরে যাও।
মারে ফেলাবে আমাকে, বেকার বেহা করলু। শালা, এই প্রেম করে কি খা বেহা করে শালা।
কি হচ্ছে কি? হ্যাঁ? হ্যাঁ, এইভাবে।
উফ, এতলা পাটা ধুনু শুকাইনু আরো আছে। শালা লোকলা কয়েছিল কি, এ প্রেম করি না রে, করি না রে, করি না রে। কারো কথা শুননু নি, কারো কথা ধরনু নি। শালা প্রেম করনু, বেহা করবা লাগে। এলা ভুকা এলা না বুঝা পারছু, কিতা লোকলা না কইছিল। শালা।
কি হচ্ছে কি? হ্যাঁ, পাট শুকাচ্ছ নাকি কাপড় শুকাচ্ছ?
ঠিক কথা।
হ্যাঁ,
শালা, আগত ছিনু ঢেনা, বন্ধুলাক কহু, কে প্লেন বেনাবেন রে বেনা। আর এলা এলা করনু বেহা, এলা সংসার চাপাতে চলে না মোর দেহা।
কি হচ্ছে কি? হ্যাঁ, কি ব্যাপার, তোমার হয়নি এখনো?
আরে, তোমাকে তো আজকে শাড়ি পরে দারুণ লাগতেছে, খুব সুন্দর লাগতেছে তো।
আচ্ছা ছাড়ো, ওগুলা বলতে হবে না। তুমি কি ভাবছো তুমি আমার প্রশংসা করলে পরে আমি তোমার সাথে ভদ্র মতন কথা বলবো? ওগুলা ভাইবো না। আমার বাড়ি থেকে লোক আসতেছে, আমার বোনের বিয়ে, তোমার থেকে 1 লাখ টাকা চাইছে।
1 লাখ?
অত চমকানোর দরকার নাই গা, 1 লাখ টাকা চাইছে আমার বাড়ির লোক। চুপচাপ করে 1 লাখ টাকা দিবা।
1 লাখ টাকা? 4 টাকা নাকি? তোর মাথা খারাপ হইছে? মুই পারিম নি 1 লাখ টাকা দিবা।
কি, তুমি 1 লাখ টাকা দিতে পারবা না? তোমার মানে পুরো ধন সম্পত্তি যে তুমি 1 লাখ টাকা দিতে পারবা না? চুপচাপ করে 1 লাখ টাকা দিব। দিতে পারবা না তুমি?
না, না, মুই পারিম নি, 1 লাখ টাকা, মাথা খারাপ হইছে নাকি?
হ্যাঁ, কই গেল?